হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। তো আমরা এখন যাচ্ছি কালীপাহাড় থেকে তারকেশ্বর বাই ট্রেনে, সব বন্ধুরা মিলে। বলো হর হর মহাদেব। ট্রেনে যাওয়ার সময় সুন্দর কিছু দৃশ্য দেখো, ক্যামেরার সামনে তুলে ধরেছি। আমার তো দারুণ লাগে প্রাকৃতিক দৃশ্য, তোমাদের কেমন লাগে জানায় বন্ধুরা। বর্ধমান স্টেশনে ভিড় দেখো, কত ভিড়, কত কত পুণ্যার্থী যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। হ্যাঁ, সেই ভিড়টা দেখো তোমরা। বর্ধমান থেকে শেওড়াফুলি স্টেশন যেতে না যেতেই ট্রেনে খুব ভিড় হয়ে গেল। এত ভিড় বন্ধুরা, প্রথম প্রথম দেখো ক্যামেরা ভিডিও করতে পেরেছি, তারপর তো আর ভিডিও করতেই পারিনি। শেওড়াফুলি স্টেশন নেমে বাজারের মধ্যে যে যার সবাই কেনাকাটা করতে ব্যস্ত, কেউ বাঘ কিনছে, কেউ ভাঁড় কিনছে, সবাই দেখো ব্যস্ত। আমাদের সবারই সব কিছু কেনা হয়ে গেছে। আমরা সব কেনাকাটা করে আমরা এখন ঘাটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সেখানে আমরা জল তুলব, জল তুলে পরে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হব। আমরা জল তুলে তারকেশ্বরের দিকে হাঁটতে শুরু করে দিয়েছি। 42 কিলোমিটার আমাদেরকে যাত্রা অতিক্রম করতে হবে পায়ে হেঁটে। বলে ভোলে বাবা পার করেগা, তো এই বলে বাবার অনেক আরও নাম নিয়ে সমস্ত রকম আমরা সমস্ত বন্ধুরা একসাথে যাচ্ছি, মজা করতে করতে বাবার নাম করতে করতে যাচ্ছি। যেতে যেতে কিছু নতুনত্ব আমাদের বাঘ চোখে পড়লো, যেমন কালীঘাটের মন্দিরের কিছু, এটি যেমন রাম মন্দির আছে, কত নিত্য নতুন বাঘ দেখতে পাচ্ছি বন্ধুরা, খুব ভালো লাগলো। দেখো ভিড়ে সবাই কত হাঁটছে, কত মজা লাগছে।
বাবার মাথায় জল ঢালতে যাবো আর বৃষ্টি পড়বে না, এটা কি হয়? এই বলতে না বলতে বন্ধুরা দেখো কত বৃষ্টি নামিয়ে দিল। আর এই বৃষ্টির মধ্যে কত ভক্ত, কত পুণ্যার্থী সবাই হাঁটছে। এই বৃষ্টির মধ্যে হাঁটতে বন্ধুরা খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের যদি এসছো তারকেশ্বর, কি কতবার এসছো জানাবে, আর কেমন লাগে বৃষ্টির হাঁটতে সেটা জানাবে। এখন আমরা কামারকুণ্ডু ব্রিজের উপরে বন্ধুরা, দেখো কত ভিড়। এই ব্রিজটা নতুন হয়েছে। এই ব্রিজের মধ্যে দিয়ে হাঁটতে খুব মজা লাগছে। কোথাও খারাপ রাস্তা, কোথাও ভালো রাস্তা, এই হয়েই যেতে হয় আমাদেরকে তারকেশ্বর 42 কিলোমিটার। সবাই দেখো হাঁটছে। মোটামুটি আমরা 15-16 কিলোমিটার চলে এসেছি, এখনও আমাদের আরও অনেকটা পথ বাকি আছে। 4 ঘন্টা লাইন দাঁড়ানোর পর আমরা বাবার মাথায় জল ঢালতে পেরেছি। খুব খুশি আমরা, খুব ভালো লাগছে জল ঢেলে। বলো হর হর মহাদেব। বন্ধুরা, আমি ইউটিউবে নতুন, তাই ভিডিওতে অনেক ভুলভাল হয়ে থাকলে একটু তোমরা ক্ষমা করে দেবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে পাশে থাকবে, ভাইটাকে সাপোর্ট করো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।